পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পদে যেসব ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়েছিল তাদের রেমুনারেশন অনেকটাই বাড়ালো পশ্চিমবঙ্গ সরকার। এ নিয়ে অর্থ দপ্তর থেকে আজকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তি অনুযায়ী ইনিশিয়াল রেমুনারেশন কত হবে, অর্থাৎ কোনো IT instructor যোগদানের পর কত রেমুনারেশন পাবেন সেটি এখান থেকে দেখে নিন। এছাড়া প্রতি বছর কত টাকা করে রেমুনারেশন বাড়বে, 5 বছর পরেই বা রেমুনারেশন কত হবে, 10 বছর পরে রেমুনারেশন কত হবে, 15 বছর পরেই বা রেমুনারেশন কত হবে, বিস্তারিত দেখে নিন এই চার্ট থেকে। বিভিন্ন স্কুলে যেসব IT ইনস্ট্রাক্টররা রয়েছেন তারা এখন চাকরিতে যোগদানের পর তাদের রেমুনারেশন হবে 16,000 টাকা। এরপর তাদের প্রত্যেক বছরে রেমুনারেশন বাড়বে 600 টাকা করে। 5 বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর রেমুনারেশন হবে 20,000 টাকা। 5 বছর পর প্রত্যেক বছরে রেমুনারেশন বাড়বে 700 টাকা করে। 10 বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর রেমুনারেশন হবে 25,000 টাকা। 10 বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রত্যেক বছর রেমুনারেশন 800 টাকা করে বাড়বে। 15 বছর পর রেমুনারেশন হবে 31,000 টাকা। 15 বছর পর প্রত্যেক বছরে 1000 টাকা করে বাড়বে। কোন দপ্তরের ইনিশিয়াল রেমুনারেশন কত, 5 বছর পর কত হবে, 10 বছর পর কত হবে, বিস্তারিত দেখে নিন এই চার্ট থেকে।
Fly so high, I'm hypnotized.
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।